হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা মার্শালের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শিপলি ওয়ার্কের সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে ডিজাইনটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা ফুললি ডিটেলসে এক এক করে আপনাদের কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা আপনার গলার নেকে কোনো কাজ থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের প্যানেলটায় কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এগুলো আপনার চাইলে যে কোনো স্টাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। সালোয়ার আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1650 টাকায়। এটা হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস হবে। নিচের প্যানেলটা দেখতেই পারতেছেন। যারা আপনার ওড়না হেজাব অ্যাকচুয়ালি যারা বেশি ব্যবহার করেন তারা নিচের কাজটা বেশি পছন্দ করেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 1650 টাকা আপনারা খুবই চমৎকার একটা মার্শাল ক্যাটালগের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, এটা আপনার ওই ডিজাইন থেকে একটু ডিফারেন্ট। এটা আপনার গলাও কাজ থাকবে, নিচের প্যানেলটাও কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা দেখতেছেন কতটা চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং গলার নেকটাতেও। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপুরা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটার ফ্লোরা প্রিন্টটাও খুবই সুন্দর হবে, খুবই অসাধারণ হবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই সফট কোয়ালিটির ভিতরে অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।